জলসা শুনে বাড়ি ফেরার সময় পথ দুর্ঘটনায় মৃত্যু হল দুই বন্ধুর। শনিবার রাত 11টা নাগাদ দুর্ঘটনাটি ঘটে মালদহের চাঁচল শামসি বাইপাস সড়কের কৃষ্ণগঞ্জ এলাকায়। ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয়। পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে, মৃতরা হল শানু আলী বয়স 19 ও সাজিদ আলী 21। শানু চাঁচল থানার মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের বসন্তপুর রাজাটোলায় ও সাজিদের বাড়ি লাগোয়া ডমাপির গ্রামে। দুই কিশোরের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। রবিবার সকালে চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতাল থেকে দেহগুলি ময়নাতদন্তের জন্য মালদহ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। পরিবারের কথায় কোনো এক পণ্য যানবাহনের ধাক্কায় মৃত্যু হয়েছে তাদের। চাঁচল থানার পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শ্রীপুর থেকে জলসা শুনে বাড়ি ফিরছিল এনারা। এদিকে চলতি মাসে ওই বাইপাস সড়কে দুর্ঘটনায় চাঁচল থানার এ পর্যন্ত তিনজনের মৃত্যু হলো। একজন সিভিক ভলেন্টিয়ার রানু খাতুনেরও মৃত্যু হয়। জখম হয় প্রায় আটজন। বারবার দুর্ঘটনা ঘটায় পথ নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে এলাকায়।
নিচ্ছে নিচ্ছে, চাপ নেবেন না, নিচ্ছে। অ্যাক্সিডেন্টটা ঘটলো?
ও জালসা থেকে আসছিল, আসার পথে ট্রাকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, কজন মারা গেছে?
দুজন।
কে হয় যে মারা গেছে?
আমার ভাইপো হয়।
আর অপর?
অপর প্রতিবেশী, মানে পাশের গ্রামের, ওরই বন্ধু।
ওদের নাম কি দাদা?
ওর নাম বলতে পারছি না, সম্ভবত সাজিদ না সাজেদ নাম আছে।
আর যে আপনার ভাইয়ের নাম?
আমার ভাইয়ের নাম শামীম আক্তার। দাদা আছে।
কোথায় অ্যাক্সিডেন্টটা ঘটেছিল?
ওই ইয়েতে, ওই যে বলে,
কৃষ্ণগঞ্জে।
হ্যাঁ, কৃষ্ণগঞ্জে।
আচ্ছা, কিভাবে ঘটলো অ্যাক্সিডেন্টটা?
ট্রাক এসে, ওরা এক সাইড থেকে আসছিল আর এক সাইড থেকে ট্রাক এসে ওদেরকে ধাক্কা মেরেছে।
আচ্ছা, ওরা কোন দিকে যাচ্ছিল?
ওরা আসছিল, চাঁচলের দিকেই আসছিল।
আর ট্রাকটি?
ট্রাকটি বাড়ি যাচ্ছিল, জালালপুরের সাইডে না বাইপাস ক্রস করছিল এরকম।
বাইকটা ছিল কার?
বাইকটা আমার ভাইপোরই ছিল।
মাথায় হেলমেট ছিল দুজনের?
না, মাথায় সম্ভবত হেলমেট ছিল না, তবে সঠিক বলতে পারছি না।
বয়স কত হবে আপনার ভাইয়ের?
17 বছর। ভাই তো না, আমার ভাইপো।
কি করতো?
ও স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়তো?
নাইনে পড়তো।
কোন স্কুল?
এই যে চাঁচলে কোন স্কুলে পড়তো ওটা বলতে পারছি না।
ওরা কই ভাই ওরা?
দু ভাই।
ওই একই ছোট না বড়?
এ বড়।
যে এই যে অ্যাক্সিডেন্টটা ঘটলো, এর জন্য দায়ী কার, কি দেখছেন আপনারা?
এর জন্য দায়ী ট্রাক্টরের মালিক।
আপনারা কি এই বিষয়ে থানায় অভিযোগ করবেন?
অবশ্যই অভিযোগ করব।
কি নাম আপনার?
আমার নাম সামিউল ইসলাম।
কে হন আপনি মৃতের?
আমি ওর কাকু।
ঘটনাটা বলতে গেলে আমরা মোটামুটি 11:30টাতে খবর পেলাম যে ওখানে মানে স্পটের অ্যাক্সিডেন্ট। এবার আমরা ওখানে গেলাম, গিয়ে দেখছি যে জায়গাটা অ্যাক্সিডেন্টটা হয়েছে, এক তো প্রশাসনিক না পাওয়ার কোনো ওখানে স্পিড ব্রেকার নাই, মানে দুই দিকে চৌমুড়ি রাস্তা, রাস্তার মধ্যে বাইক নিয়ে আসছে। এবার একটা স্পিড ব্রেকার থাকলে পরে আজকে দুর্ঘটনাটা হতো না।
বলছি কজন মারা গেছে?
মারা গেছে দুজন।
কোথা থেকে আসছিল তারা?
ওরা আসছিল মানে শামসি থেকে, জলসা শুনে শামসি থেকে আসছিল, বাড়ি আসছিল।
বাড়ি যাচ্ছিল? আচ্ছা, ওরা কি বাইকে ছিল?
বাইকে ছিল।
হেলমেট পরা ছিল তাদের মাথায়?
না, হেলমেট ছিল না।
আচ্ছা, তো বলছি যে এর জন্য দায়ী কার?
দায়ী তো ধরতে গেলে মানে যে হেলমেট নাই তাহলে উভয়ই দায়ী বলা চলে। এবার স্পিড ব্রেকার ছিল না, স্পিড ব্রেকার, এবার হেলমেটও ছিল না।
বলছি ওই এখানে একের পর এক অ্যাক্সিডেন্ট ঘটছে, ট্রাফিক পুলিশের ভূমিকা কি দিয়েছেন ট্রাফিক ব্যবস্থা?
ট্রাফিক ব্যবস্থা সেরকম নাই ওখানে। একটা হাইওয়ে যেরকম ট্রাফিক ব্যবস্থা তা করে আজকে এত দুর্ঘটনা ঘটছে, 7 দিন অন্তর অন্তর আমার নিউজে পেপারে খবরে দেখছি যে দুর্ঘটনা ঘটছে।
আপনার নাম?
শাহ আলম।